তো মানে কিছু কিছু পাবলিক আছে আসলে, হ্যাঁ, নিজের নিজের তো নিজের কোনো গল্প যাদের থাকে না, তারাই অন্যের গন্তব্য নিয়ে পড়ে থাকে, তারাই অন্যের পিছনে কি হয়েছে না হয়েছে সেগুলো সত্যটা না জেনেই আজারা কথা নিয়ে মানুষ মানুষটা পড়ে থাকে। যে আজকে 2 দিন আগে এই লাইফের ফার্স্ট টাইম আমি একটা ব্রাইডাল একটা শুট দিয়েছি। সেই শুটটা নিয়ে অনেক ধরনের অনেক কথাই হচ্ছে, যে মেকআপ নিয়ে কথা হয়েছে আর কি, বা আমার কালার নিয়ে কথা হয়েছে, বা এটা সেটা, এগুলো না ঠিক আছে মানা যায়, এগুলো সবসময় করে আসছে, এগুলো ব্যাপার না, আমি আর এগুলো গায়ে নিই না, হ্যাঁ, কারণ মানুষ এগুলো বলবে, মানুষের কাজে এইসব জিনিসগুলো বলা। এখানে আমি জানি না আসলে আইডিটা কার বা কেমন কি, আমি কিছু জানি না। আজকে হঠাৎ করে আমার এই মাত্র আমার চোখে পড়লো BIZ বুজ বিজ বুজ, এটা হলো 2.0, এটা কার আইডি আমার আসলে জানা নাই। হুদাই একটা ভিডিও আমার ভিডিও নিছে, বিথির সাথে আমার ভিডিও নিয়েছে, নেওয়ার পরে এখানটাতে এসে উল্টাপাল্টা কথা। আমি কি তোর কানে কানে যে বলছিলাম এই কথাগুলো, যে কথাগুলো তুই নিজের ভয়েসে যেখানে বলছিস, এখন খারাপ ব্যবহার করলে কিছু কিছু মানুষ আবার আমাকে বলবে যে হচ্ছে আপনার ভাষা এরকম কেন, আপনার কথা এরকম কেন। এই যে উল্টাপাল্টা কথা, নিজের মন গড়ানো কথা, এগুলো কথা তোদের আসে কোথায় থেকে? ব্যক্তিগত কোনো কাজ নাই, ব্যক্তিগত কোনো যোগ্যতা নাই যে নিজের নিজেরটা দিয়ে নিজে কিছু করি, কেন অন্যকে নিয়ে পড়ে থাকতে হবে কেন? কথাগুলো বলছে দেখেন।
বিথি, তুই আমাকে কাজের মেয়ে বানিয়ে রেখেছিলি, আজ আমার
কবে তোর কানে কানে যে বলছিলাম আমি যে আমাকে কাজের মেয়ে বানায় রাখছিল? কোথায় শুনেছিস আমার কাছে এই কথা যে আমি এই কথা বলছি বিথি আমার কাজের মেয়ে বানায় রাখছিল?
কি দেখ, নিজের ঘরের রানী আমি। এভাবেই ব্রাইডাল লুকে সবার সামনে দীর্ঘদিনের বান্ধবী ফারহানা বিথিকে যেন সঠিক জবাব দিলেন তিশা।
সঠিক জবাবের কথা যে বলছিস না, তোকে তো আমার সঠিক জবাবের কথা যে বলছিস, কেন এর আগে কি বিথি আসে কি আমার নামে কিছু বলে গেছে যে ওর কথা পিছলে আমি এই কথাটার ওকে উত্তর দিলাম? একটা মানুষের ধৈর্য শক্তি কতক্ষণ থাকে? বেয়াদবগুলো কোথাকার, এতদিন ধরে কোনো কথা বলিনি, এটা কোন ধরনের কথা? নিজের মন গড়া কথা এখানটাতে অ্যাড করেছে সে।
তিশা ও বিথির সম্পর্কের সময়টা ভালো যাচ্ছিল না, একের পর এক
ভালো যাচ্ছিল না যখন আমাদের খারাপ সময়টা যাচ্ছিল, কি তোর ঘাড়ে কি মাথা দিয়ে কি আমরা কান্না করে তোকে বলতে গেছিলাম যে আমাদের সময় ভালো যাচ্ছে না, তুই এসে আমাদের সমাধান করে দিয়ে যা?
জড়িয়ে পড়েছে তাদের বন্ধুত্ব। তবে আসল দ্বন্দ্বটা কি নিয়ে সেটা স্পষ্ট করে বলেনি কেউই। তবে এক লাইভে এসে তিশা জানিয়ে দেন, নামের জন্য বান্ধবী আর
এই মূর্খ, ওইটা আমার কক্সবাজারের ভিডিও ছিল। আমরা যখন সবাই বান্দরবন থেকে যখন কক্সবাজারে গেছিলাম সেই সময়কার ভিডিও ওইটা। ওইখানে দেখ, ওই ভিডিওটাতে বিথির সাথে আমি হাত ধরে ঘোরাঘুরি করছি, আমি, শম্পা, স্মৃতি, আমরা চারজন মিলে ঘোরাঘুরি করছি, মুস্তারিন আমাদের ভিডিও করে দিচ্ছে। এটা সেইখানকার ভিডিও, আমার লাইভের সাথে ভিডিওটা অ্যাড করে ওই কথাটা বলা হয়েছে। ও তুই আমাকে কাজের মেয়ে বানিয়ে রেখেছিলি, এখন দেখ আমি আমার কাছে রানী। তিশাকে চিনলি কোথায় থেকে? আমি তিশা সামনে আসছি কোথায় থেকে?
এটুকুটা মাথায় নে। আমি কোনো রানিও হতে চাই না, আমি কোনো কিছু হতে চাই না। জাস্ট ওইখানটাতে যেহেতু আমি সোফার উপরে বসে থেকে ওই ছবিটা উঠানো হয়েছে, নিজের গেটআপটা ওই রকম দিয়েছিলাম, তাই আমি ক্যাপশন দিয়েছি যে নিজেকে রানীর মতো লাগছে। পর যখন মানে সবকিছু যখন চোখের সামনে আসবে, ইয়ে হবে, তখন মুখগুলো কোথায় যাবে? তখন কি দিয়ে ভিউ কামাবে এরা? কি দিয়ে ভিউ কামাবে? বন্ধুত্বের সম্পর্ক কোনোদিন নষ্ট হয় না। অভিমানের খাতা যখন বড় হয় তাই সময়টা বেশি লাগে, কিন্তু বন্ধুত্ব কখনো শেষ হয় না।